রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে দেশে বাইরে যারা নিয়মিত আমার ব্লগটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে, সেটা হলো এই রুবিক্স কিউব। আমি গতকাল একটা পোস্ট আমি ব্লগ করেছিলাম, সেটাকে আমি আপনাদের এই লেয়ারটা কিভাবে সলভ করা যায় সেটাই আমি শিখিয়েছি। আজ আমি সেকেন্ড লেয়ারটা আপনাদের সলভ করে দেখাবো। হ্যাঁ, তাহলে আপনারা দেখতে থাকুন। এই যে কর্নারগুলো আমাদের এখন কাজ করা হবে এই কর্নারগুলো, যেমন লালের সাথে নীল, হ্যাঁ এই লাল নীল এই এখানে আনতে হবে। এই লাল নীল, হ্যাঁ লাল নীল এখানে আছে, এইটাকে আমার এখানে আনতে হবে। এখানে লাল হবে তো নীল আনতে হবে। আচ্ছা, এখন আবার দেখেন নীল আর কমলা, এখানে নীল কমলা আনতে হবে। হ্যাঁ, এখানে কমলা আর সবুজ, এখানে কমলা সবুজ আনতে হবে। ওই একই সিস্টেমে আমি একটা দেখাই দেবো, আপনারা এইভাবে করে যাবেন, আপনারা সব পারবেন, আশা রাখি ইনশাল্লাহ পারবেন। আমিও আগে পারতাম না, আমি শিখেছি। তা আপনারা এই ভিডিও দেখে অবশ্যই শিখবেন। তাহলে দেখতে থাকুন, এখানে আমার কাজ করতে হবে কি, লাল আর নীল। আমি লাল আর নীল এখন দেখবো আমার এই এখানে কোথায় আছে, এই চার জায়গায় কোথায় আছে, লাল নীল কোথায় আছে, লাল আর নীল। হ্যাঁ, এই যে দেখতেছে লাল আর নীল এখানে আছে। আমি এটা কি করব এখন, আমার লাল নীল এখানে আছে, আমার এখন নীল এখানে থাকতে পারে, তার মানে এখানে যেহেতু আছে এটা আমার এই পাশে আনবো, আমার ডান পাশে নিয়ে আসবো ঘুরিয়ে। আমি কী করবো, এই যে লেয়ারটা আছে এটাকে আমার সামনের দিকে আনবো। এইবার এই যে দেখেন সামনের দিকে আনছি। আচ্ছা, আমার সাদা ক্রস কিন্তু যেভাবে আছে এইভাবে থাকতে হবে, তাহলে কিন্তু হবে না। আপনারা দেখুন এইটাকে বাম পাশের প্লেয়ারটাকে সামনের দিকে এনেছি। আমি এই যে যেটা এখানে রেখেছিলাম এইটা সামনের দিকে আনবো, এই যে মিলে গেছে। এই টপটাকে একবার উপর উঠাবো। আর নিচের লেয়ারটাকে আমাকে তো এখানে ভেঙে গেছে, আমি এখন এটা এখানে আনবো। হ্যাঁ, দেখেন কীভাবে আনি, বা আমার নিচের লেয়ারটাকে একবার বাম পাশে ওই সাইডে ঘুরে দিব। আমার ফ্রন্ট সাইড যেটা আছে এটাকে আমি নিচে থেকে নামবো, এই পাশে আনবো, বাম পাশে আনবো। এখানে ছিল এইভাবে আনবো। আমার এখন সাদা এখানে আনতে হবে, তাহলে আমি নিচের লেয়ারটাকে আমার ডান পাশে আনবো। হ্যাঁ, এটাকে আমি উপরের দিকে ওঠাবো। এখন দেখেন মিলে গেছে, আর এটাও মিলে গেছে। ঠিক একইভাবে করতে হবে। এখন দেখুন নীল আর কমলা, নীল আর কমলা কোথায় আছে আমার, নীল আর কমলা, নীল আর কমলা কোথায় আছে, এখানে নেই। হ্যাঁ, আমার তো এইখানে আছে নীল আর কমলা, এই যে দেখতেছি নীল আর কমলা, এটাকে ভেঙে আরেক জায়গায় আনতে হবে। ঠিক আছে, এখানে কি করবো আমরা, নীল আর কমলা যেহেতু নাই, আমরা অন্য একটা কাজ করি। আমাদের এখন দেখতে হবে সবুজ আর লাল, সবুজ আর লাল কোথায় আছে? সবুজ আর লাল, এই যে সবুজ আর লাল এটা এখানে আছে। আমার সবুজ এখানে থাকতে হবে, লাল এখানে থাকতে হবে। তাহলে দেখুন আমি এটাকে কী করবো, আমার একবারে এই পাশে নিয়ে আসবো। এখন এত করে কাজ করছে বাম সাইডের, এখন কাজ করবো ডান সাইডেরটা, যেহেতু আমার এটা আছে সবুজ এখানে আনতে হবে। তো এইখানে যে এইভাবে থাকে আর লাল যদি থাকে তাহলে এইভাবে কাজ করতে পারবো। তাহলে আমি এটা কী করবো, বাম পাশে আমার এখানে নিয়ে আসবো, একবার দুইবার নিচে এই পাশে নিয়ে আসবো, বাম সাইডে নিয়ে আসছি। এই দেখেন এটাকে ঠিক ওই আগের বাম হাতে কাজ করছিলাম, এখন ডান পাশে কাজ করবো। সামনের লেয়ারটাকে এখানে আনবো, এটাকে নিচে লেয়ারটাকে নিয়ে একবার সামনের দিকে ঘুরাই আসবো। আমি যেটা সামনের দিকে নিয়ে আসছিলাম ডান পাশেরটা, এটাকে উপরের দিকে উঠাবো। তারপর এটা কী করব, আমি নিচের লেয়ারটাকে একবার ডান পাশে নিয়ে আসবো। তারপরে আমার এই ফ্রন্ট সাইডটাকে আমি একবার ডান সাইডে নিয়ে আসবো। আমার এই বাম পাশে ডান পাশে যে লেয়ারটা, এটাকে আমি কি করব, আমার আবার বাম পাশে নিয়ে আসবো। সাদা সাদা মিলে গেছে। এটাকে আমি কি করব, ফ্রন্টটাকে আমি এইখান থেকে উপরে উঠিয়ে নিয়ে আসবো। দেখেন মিলে গেছে। এখন আবার কি করতে হবে, আবার নীল আর কমলা, নীল আর কমলা কোথায় আছে? এই যে নীল আর কমলা, নীল আর কমলা এখানে আছে। আচ্ছা, এটা পরে করতেছে, আমাদের আগে দেখতে আরেকটা কোথায় কাজ করতে হবে। যেমন কমলা সবুজ, এই যে কমলা সবুজ এখানে আছে, এই যে দেখছেন কমলা সবুজ, আমার কমলা এখানে আনতে হবে, সবুজটা এখানে আনতে হবে। তাহলে কি করতে হবে, আমার এটাকে এইভাবে আছে, হ্যাঁ, আমরা কি করব, এইটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, এই পাশে বাম পাশে নিয়ে আসছি। ওই একইভাবে এই লেয়ারটা একবার নিয়ে আসবো এখানে, এটা এইভাবে নিয়ে আসবো, উপরের দিকে উঠাবো, নিচের লেয়ারটাকে ডান পাশে নিয়ে আসবো, ফ্রন্টটাকে আমার ডান পাশে নিয়ে আসবো, এই নিচের লেয়ারটাকে এখানে বাম পাশে ঘুরিয়ে আনবো। আবার কি করব, এই লেয়ারটাকে আমি ফ্রন্টটা এটাকে একবার আমার বাম পাশে উপরের দিকে নিয়ে আসবো। এখন তো মিলে গেছে। হ্যাঁ, এখন আমার আরেকটা আছে, এটা মিলাতে হবে, নীল আর কি কমলা, নীল আর কমলা, নীল আর কমলা কোথায় আছে? হ্যাঁ, এই যে নীল আর কমলা এখানে আছে, আমার নীল এখানে কমলা আনতে হবে। এখন দেখুন আমি কি করি, এইটা এখানে আছে, এখানেই থাকবে। যদি অন্যভাবে থাকে তো আমি ঘোড়া এই পাশে নিয়ে আসবো, যেখানে এটা এখানেই আছে, আমরা কি করব, ওই আগের মধ্যে কাজটা করব। আমার এই বাম ডান পাশেরটা একবার নিচে নিচে নিয়ে আসবো, নিচের লেয়ারটাকে সামনের দিকে আসবো, এই লেয়ারটাকে আমি উপরের দিকে ওঠাবো, নিচের লেয়ারটাকে আমি আমার ডান পাশে ওই পাশে ঘোরাবো, এই ফ্রন্ট সাইডটাকে আমি ডান পাশে নিচে ঘোরাবো, আবার নিচের লেয়ারটাকে একবার এখানে নিয়ে আসবো, আর এটাকে আমি উপরে উঠে আসলাম। দেখেন আমার সাদা কিন্তু ভাঙিনি, ভেঙেছিলাম, আবার ঠিক করে নিয়ে আসছি। যাই হোক, আমার দ্বিতীয় আমার সব কর্নারগুলো সেট হয়ে গেছে, দেখছেন আপনারা, সবগুলো সেট হয়ে গেছে। যাক, আমার ওই প্রথম ভিডিওটা আপনারা দেখবেন, ওখানে সব কিছু প্রথম লেয়ারটা কীভাবেই করা যায়। আর আজকে দ্বিতীয় লেয়ারটা করেছি, কালকে আবার তৃতীয় লেয়ারটা করে শেষ করে দিব। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার আর আপনারা আপনাদের মতামতটা জানাবেন। তা আর বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা, আরেকটা কথা, ভিডিওটা আপনার টান দিয়ে তাড়াতাড়ি করে দেখবেন না, আপনি আস্তে আস্তে করে মাথার ভিতরে একটা ক্লিপস কিনে আপনি আস্তে আস্তে করে দেখবেন, শিখবেন, ঠিক আছে? এইভাবে দেখলে কি আপনার সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, আর আপনারা এই রুবিক্স কিউবটা আপনারা ঠিকমতো solve করতে পারবেন। তাই ভিডিওটা আর বেশি বড় করবো না, তাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।